চলে আসলাম চাটমোহর রেলবাজার সেই দেশি ছাগলের হাটে। এই ভিডিওতে আপনাদের দেখাবো হলো এক নজরে ছাগল, বেশি কিছু দেখাবো না। এনে কোন কোন ধরনের ছাগল পাওয়া যায় সেই ছাগলগুলো আপনাদের দেখাবো। দেখেন কত সুন্দর সুন্দর ছাগল, মানে কে কার সে চেহারা কত সুন্দর হবে এইটা নিয়ে ব্যস্ত। খুব সুন্দর সুন্দর ছাগল। দেখেন মাথার উপরে খুবই রোদ, রোদের কারণে ছাগলগুলো কেমন হাঁপানি রোগীর মতো করছে। আর দেখাবো এক নজরে এই ছাগলগুলো। ভেড়া ওঠে এখানে, কিছু কিছু পাঠা পাওয়া যায় এবং কিছু কিছু ভেড়া ওঠে, একই হাটে ওঠে। এই দেখেন কত ছাগল, মানে অসংখ্য ছাগল। এক নজরে আপনাদের এই ছাগলগুলো দেখাচ্ছি আমি, যে ছাগলগুলো এই রকমের ছাগল পাওয়া যায়, এর বাইরে কোনো ছাগল পাওয়া যায় না। যারাই ছাগল কিনবেন আমাদের এই ভিডিও দেখে তারপরে আসবেন। এখানে ক্রস এবং অরিজিনাল হরিয়ানা, তোতাপুরি এইগুলো তেমন পাওয়া যায় না বললেই চলে। এখানে শুধু দেশি জাতের ছাগল পাওয়া যায়, এর বাইরে কোনো ছাগল পাওয়া যায় না। যারা কিনবেন আমাদের এই ভিডিও দেখে তারপরে তারপরে আসবেন। এই তো ভাই ভালো। এই দেখেন খালি ছাগল আর ছাগল, অসংখ্য ছাগল। আপনাদের এক নজরে এই ছাগলগুলো দেখাচ্ছি। তবে ছাগলগুলো দেখে তারপরে ছাগল কেনার জন্য আসবেন। ওনারা দায়িত্বে আছে, এদের থেকে রসিদ অবশ্যই নেবেন। যে কিনবেন এবং বিক্রি করবেন রসিদ নিয়ে তারপরে বিক্রি করবেন ছাগল। রসিদ না নিয়ে কেউ ছাগল কিনবেনও না, বিক্রিও করবেন না।
দেখতেই পারছেন হরেক রকমের ছাগল। এটা চাটমোহর থানায় পাবনা জেলায় অবস্থিত এই হাটটি। ঢাকা থেকে যদি আসেন তাহলে সরাসরি, যদি ট্রেনে আসেন সরাসরি চাটমোহর হয়ে নামবেন। এই চাটমোহর থেকে রেল স্টেশনের পাশেই এই হাটটি অবস্থিত। এবং বাসে যদি আসেন পাবনা শহরে নামবেন অথবা মান্নাননগর হয়ে আসবেন। পাবনা শহরে যদি নামেন তাহলে আপনার বাইশ কিলো রাস্তা হবে, গাড়ি নিয়ে এই হাটে সরাসরি চলে আসবেন। এবং মান্নাননগর থেকে যদি আসেন মান্নাননগর হয়ে আসলে পরেও আপনার বিশ বাইশ কিলো রাস্তা হবে। এবং যারা অনেকগুলো ছাগল একসাথে কিনতে চান তারা আপনার ছোট ছোট গাড়ি নিয়ে আসবেন, নিয়ে এসে সরাসরি এখান থেকে নিয়ে যাবেন। তবে যারা ব্যবসায়ী তাদের জন্য বাড়তি কিছু সুযোগ সুবিধা আছে, তাদের জন্য আলাদা একটা সুযোগ সুবিধা আছে। এবং নিজ দায়িত্বে সব ছাগল কিনবেন এবং নিজ দায়িত্বে ছাগল বিক্রি করবেন। আমি আপনাদের এক নজরে এই ছাগলগুলো দেখাচ্ছি, যে এই ছাগলগুলো এর বাইরে কোনো ছাগল পাওয়া যায় না। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর, এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড। এই দেশি জাতের ছাগল বা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের কিছু কিছু স্বভাব ভালো, যেটা কিন্তু নিরীহ প্রকৃতির হয় এবং শিংগুলো খুবই সুন্দর হয় এবং গায়ের পশমগুলো সমান চকচক চকচক করে। দেন শিং দেখেন, প্রত্যেকটা ছাগলের শিং দেখেন কত সুন্দর মসৃণ চকচকে। যারা ছাগল কিনবেন এবং বিক্রি করবেন অতি সকালে আসবেন। সকালে ছাড়া বিকালে যদি আসেন, সন্ধ্যায় আসেন, তাহলে ছাগল দেখতেও পারবেন না, কিনতেও পারবেন না। দেখেন কত ছাগল। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।